তিনটি পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড সবজি, এক টুকরো কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। দাদা বলছে আজকে কি পরোটা পাওয়া যাবে না, শুধু ডায়লগই চলবে? ডায়লগ আবার কবে মারলাম রে, একটু মনে বলছি জোরে জোরে আর কি, কাস্টমারকে ডাকবো সেই জন্যে। লেওড়া তোর ডায়লগ শুনে শুনে আমার কানটা পুরো পাকিয়ে গেছে। বেশি গান্না মারিয়ে তিনটি পরোটা পেক কর। হ্যাঁ ঠিকই বলেছে লেওড়া। আরে ভাইপো তোরই তো পার্সেল করছি, তাই ডিম ছাড়া দেব না ডিম দিয়ে তিরিশ টাকা করে দেব? এ লেওড়া আমার ডিম লাগবে না, তোর বাপের বিচি পাওয়া যাবে নাকি বল, তাই নেব দুটো। দাদা এসব উল্টো পুল্টো কথা আমার দোকানের সামনে এসে বলবেন না, যেটা আমার মেনু আছে সেটাই আপনাকে বলছি, বুঝলেন? লেওড়া চোদা তোকে আর মেনু আনতে হবে না লেওড়া, গোটা বিশাল লোক জেনে গিয়েছে তোর পরোটা তিরিশ টাকা দাম। ফেসবুক খুলে লেওড়া বালের পরোটা তিরিশ টাকা, বাড়া বিচি দিয়ে কুড়ি টাকা। লেওড়া মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। দাদা সব আপনাদের ভালোবাসা, বুঝলেন? এই যে আমার ফিক্স দোকান নেই, এই ফুটপাতে আমি দোকান লাগাই, এরপর দাদারা আমার সাপোর্ট করেছে বলে দোকানটা আমার আছে, বুঝলেন? গুদমানির ভাই দুটো পরোটা দে, আমি খেয়ে চলে যাই, তোর ডায়লগ আমি পরে শুনে যাব। আরে দাদা এরকম করলে কি করে চলবে, দেখছেন তো দেখছেন তো কত ফুড ব্লগার এসেছে, আমার ক্যামেরাম্যান হচ্ছে, একটু ওদেরকেও সময় দিতে হবে নাকি? তুই পুতমারা যা, পরোটা আমাকে লাগবে না, আমি চললাম লেওড়া। ভাইপো বেশি গাঁটটা না চদিয়ে তিনটা পরোটা আমার জন্য প্যাক কর, বাড়ি নিয়ে যাব, আমার দাদা আছে। কাকা পার্সেল আজকে আর হবে না, মাল শেষ হয়ে গেছে, বুঝলেন? চারশো পিস পরোটা নিয়ে এসেছিলাম, সকাল আটটার সময় শেষ হয়ে গেছে। গুদমারানি ছেলে, তোর যখন পরোটা শেষ হয়ে গেছে তাহলে এত লম্বা লাইন কেন? আরে চোদনা, এরা তো পরোটা কিনতে আসেনি, এরা সব ভিডিও ক্যামেরাম্যান করতে এসেছে, এরা সব ফুড ব্লগার, বুঝলেন? লেওরা হচ্ছে কি এখানে এত বড় লম্বা লাইন? হ্যাঁ তোমাকে বলছি আমি, এই হাড়ি মাড়ি সব হাঁটাও, ঠিক আছে? দারোগা বাবু আমার সব কাজ হয়ে গেছে, শিয়ালদা ট্রেনটা আসলে আমি ওটাতে বাড়ি চলে যাব। এই সব যাও এখান থেকে, রাস্তা খালি করো, চলো চলো।
কিরে কালো কুকুর, কোথায় যাচ্ছিস? কোথায় যাবো আর, মাল শেষ হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। কি ব্যাপারটা কি, এত সকাল সকাল বাড়ি যাচ্ছিস কেন? আরে এমএলএ সাহেব, আজকে বেশি মাল নিয়ে আসিনি বুঝলেন, চারশো পিস পরোটা এনেছিলাম, সকাল আটটার সময় সব শেষ হয়ে গেছে, তাই বাড়ি যাচ্ছি ট্রেনে। আচ্ছা আচ্ছা, তাই তোর বাড়ি কোথায়? আমাকে একদিন নিয়ে চল, আমিও দেখব পরোটা কিভাবে বানায়, কি রকম করে বানায়। দেখো এমএলএ সাহেব, ওটা আমার বাড়ি, ঠিক আছে, বাড়িতে বউ বাচ্চা বোনরা আছে, ওরা সব পরোটা বানায়, ঠিক আছে, কিন্তু আমি বাড়ির মধ্যে কাউকে অ্যালাউ করতে দেব না, ঠিক আছে? হ্যাঁ সে আপনি শিয়ালদা আসুন, আমার পরোটা খেয়ে যান, দোকানে আসুন, আমি কিছু বলবো না, বুঝলেন? কেন রে লেওড়া, তাই কি দিয়ে পরোটা বানায় যে লোককে দেখাতে পারবে না বাড়িতে গিয়ে? দেখো এমএলএ সাহেব, এটা সম্ভব না, কারণ আমি রাত এগারোটা থেকে ভোর তিনটা পর্যন্ত পরোটা বানাই, তারপর সকাল পাঁচটায় ট্রেন ধরে এখানে আসে, কি করে সম্ভব হবে বলেন তো? এবে লেওড়া, সে তো বুঝলাম, কিন্তু তুই যে বললি আমার পরোটা তেল ছাড়া পরোটা, তা তেল ছাড়া কি করে পরোটা হয় বলতো? দেখো এমএলএ সাহেব, আমার কাছে এত টাইম নেই, আর ঠিক আছে, আমার ট্রেনটা মিস হয়ে যাবে, আমি এখন যাচ্ছি। বুঝলে গিন্নি, আমাদের যে পরোটা রেসিপিও কাউকে বলবে না, ফুটবল জিজ্ঞাসা করলে এটা আমাদের সিক্রেট রেসিপি।
আরে এই নিয়ে তুমি টেনশন করবে না, এই কেউ জানতে পারবে না যে আমরা পরোটার মধ্যে রাশিয়ানের দুধ দিই।
হ্যাঁ লেওরা, রাস্তায় কয়েকজন জিজ্ঞেস করছিল তোমার পরোটা রেসিপিটা বলো, আমি বললাম এখন টাইম নাই, পরে বলবো।
এটা তো ঠিক আছে, কিন্তু রাশিয়ানের দুধ দাম দিন দিন আকাশ হয়ে যাচ্ছে।
কেন রে বাড়া, এই তো কয়েকদিন আগে পাঁচ হাজার টাকা কিলো ছিল।
এ লেওড়া, এখন পাঁচ হাজার টাকা দিয়ে রাশিয়ানের দুধ তো দূরের কথা, এখন মুতো পাওয়া যাবে না রাশিয়ানের, বুঝলে?
এটা তো বাড়া আচ্ছা মুশকিলে পড়ে গেছি আমি, এবার পরোটা কি দিয়ে বানাবো বলো তো?
লেওড়া, আমার তো মনে হচ্ছে এইসব পরোটা ব্যবসা বন্ধ করে শিয়ালদাতে পুত মারাতে হবে।
কি বলছো, পুদ মারাবো? দুধ তো তোমার কাছে তো দুধ আছে।
ভিডিওটা এটুকু ছিল, পরের পার্ট দেখার জন্য ভিডিওর মধ্যে পাঁচশো লাইক কমপ্লিট করুন।